হওয়ার জন্য এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য। ডক্টর ফারজানা, আমরা যেটি জানতে চাই, আমি ব্যক্তিগতভাবে কয়েকটি বিষয় নিয়ে একটু জানতে চাই যে দুজন শিক্ষার্থী ওখানে সড়ক দুর্ঘটনায় মারা গেছে এবং তার বন্ধুরা বা তার সহপাঠীরা চেয়েছিল সেই সময় তাদের জানাজা পড়াতে ক্যাম্পাসের মধ্যে, কোনো এক কারণে তাদেরকে সেটি অনুমতি দেওয়া হয়নি। সবাই আমরা জানতে চেয়েছিলাম কয়েকদিন ধরে যে কেন কর্তৃপক্ষ এই অনুমতিটি দিল না। এটি যদি আপনার কাছ থেকে একটু শুনি, আমরা শুনতে পাবো নিশ্চয়ই। আমার মনে হয় যে এই প্রশ্নটি কয়েকদিন ধরে ঘুরছে আমাদের মনের মধ্যে এবং তিনি নিশ্চয়ই আমাদেরকে বলতে পারবেন।
ধন্যবাদ আপনাকে, যে আমাদের কাছে জানতে চেয়েছে শেষ পর্যন্ত যে আসলে ঘটনাটি ঘটেছিল। আমি প্রথমে নিহত দুই ছাত্র আমার মেহেদী হাসান আরাফাত মাইক্রোবায়োলজি এবং নাজমুল হাসান রানা মার্কেটিং, তাদের আত্মার শান্তি কামনা করছি। তাদের পরিবারের প্রতি সহানুভূতি এবং সমব্যথা জানিয়ে বক্তব্য রাখছি। আমি এটা 26 তারিখ, 26শে মে শুক্রবার সকালের কথা। আমরা সকাল 5:30টার দিকে আমাদের মহাসড়কে সড়ক দুর্ঘটনায় দুটি ছাত্র নিহত হয়েছে এই খবরটি আমরা 7টার দিকে পাই এবং 7টার দিকে পাওয়ার সাথে সাথে ওরা আলবেরুনি হলের ছাত্র ছিল। ওরা রাতে তবলিগে গিয়েছিল কাছের একটি এলাকায় এবং সেখান থেকে ওরা ফিরছিল, এরকমই খবর আমাদের কাছে আছে। আলবেরুনি হলের শিক্ষকরা যখন একটি জানলেন হাউস টিচাররা, তারা 7:30টার মধ্যে এনাম হাসপাতালে পৌঁছে যান। নাজমুল হাসান রানা আসলে ঘটনাস্থলে মারা যায়। ওখানে গিয়ে তাকে মৃত ঘোষণা করা হয়েছে এবং তার গোসলের ব্যবস্থা করা, সবকিছু আয়োজন করে তার চাচা এসেছিলেন এবং হাসপাতালে, সেখানে হাসপাতালে একটি জানাজার ব্যবস্থা হয়। আত্মীয় স্বজন যারা ছিলেন যে ওখানে, তাদের স্বজনরা, অন্যান্য তবলিগের ভাইয়েরা, তারা নিয়ে যেতে চাচ্ছেন বলে আমাদেরকে জানানো হয়, আমাকে জানানো হয়। আমি প্রস্তুত হয়ে যেতে যেতেই কিন্তু ছেলেটিকে জাহাঙ্গীরনগর গেটের কাছে নিয়ে আসা হয়েছিল একটা ডেথ সার্টিফিকেটে স্বাক্ষর করানোর জন্য রেজিস্টারে, এবং সেখান থেকে পাবনায় নিয়ে যাওয়া হয়। আমরা তার ব্যাপারটি সামাল দেওয়ার সাথে সাথে ওইখানে আইসিইউতে যে আমাদের আলফা ছিল তার অবস্থা আরো খারাপ হয়ে যায়, সে মৃত্যুবরণ করে এবং সেই ঘটনাটিও আমাদের 11টার মধ্যেই। তো দুইজন ছাত্র পরপর মৃত্যুবরণ করাতে আমাদের অবশ্যই অত্যন্ত কষ্ট হয়েছে এবং আমরা সামাল দেওয়ার চেষ্টা করেছি। আমাদের সাথে অংশগ্রহণ করেছে তার চাচা, প্রথম আরাফাতের চাচা, আরাফাতের বাবা এবং নাজমুলের চাচা এবং অন্যান্য স্বজনেরা। ফলে আমরা তাদের কাছে, পরিবারের কাছে আমরা যখন জিজ্ঞাসা করি, আমরা বলেছি যে আপনারা জাহাঙ্গীরনগরে নিয়ে আসতে এবং জানাজা করিয়ে নিয়ে যান, কিন্তু তারা বলেছেন যে অসম্ভব গরম এবং তবলিগ করেন, অন্য ধরনের চিন্তা তাদের মধ্যে আছে। তারা বলেছে যে জানাজা দুইবার হয় না, আমরা নিয়ে যাই, আমাদের ছেলেকে আমরা নিয়ে যাই, আপনারা আমাদের যাবার ব্যবস্থা করে দেন। ওখানে যে শিক্ষকরা ছিলেন, মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টের চেয়ারম্যান সহ অন্যান্য শিক্ষকরা উপস্থিত ছিলেন, মার্কেটিং এর চেয়ারম্যান উপস্থিত ছিলেন, আমাদের প্রক্টোরিয়াল বডি উপস্থিত ছিল, আমিও প্রো ভাইস চ্যান্সেলর এবং রেজিস্ট্রার সহ আমি সেখানে পৌঁছে যাই। তো তাদের এই কথায় তারা একটু সন্দেহ করছেন, ওখানে গেলে, জাহাঙ্গীরনগর গেলে একটু দেরি হয়ে যাবে, এরকম একটা জায়গা, প্রচন্ড গরম ছিল সেদিন, তারা নিয়ে যেতে চান।
ডক্টর ফারজানা ইসলাম, আমি আপনার কথা যেটা বুঝতে পারছি যে পরিবারের অসম্মতির কারণেই সেদিন জানাজাটি পড়ানো হয়নি এবং তারা পরিবার দুই ছাত্রের দেহ নিয়ে বা লাশ নিয়ে তারা তাদের গ্রামের বাড়িতে চলে গেছেন।
ফলে
আমি একটু প্রশ্নটি আপনাকে করে রাখি, সেক্ষেত্রে ক্যাম্পাসে আমরা যদি চটপট শুনতে পারি, সেক্ষেত্রে ক্যাম্পাসে একসময় পুলিশ ঢোকে এবং পুলিশ লাঠিচার্জ করে, মানে যেটি বারবার সকলেই বলছেন যে ক্যাম্পাসে পুলিশ ঢোকার জন্য কর্তৃপক্ষের অনুমতি লাগে, অনুমতি ছাড়াও ক্যাম্পাসে পুলিশ ঢুকতে পারে না। সেক্ষেত্রে ক্যাম্পাসের ভেতরে যে ছাত্ররা ছিল তাদের উপর যে লাঠিচার্জ হয়েছে সেটি কি করে সম্ভব হলো কর্তৃপক্ষের অনুমতি ছাড়া?
আপনাদের এখানে একটু তথ্যের গ্যাপ আছে। এখানে ক্যাম্পাসে পুলিশ লাঠিচার্জ করতে ঢোকেনি। মহাসড়ক যখন 5 ঘন্টার উপরে অবরুদ্ধ রেখেছিল, তখন সরকারের নির্দেশে পুলিশ সড়কের মধ্যে লাঠিচার্জ করেছে অথবা টিয়ার গ্যাস ছেড়েছে, কিন্তু ক্যাম্পাসের ভেতরে পুলিশ ঢোকেনি। আর আমরা যখন আমাদের কাছে যখন খবর এলো, আমরা কিন্তু তার আগের থেকে পুলিশকে অনেক অনুরোধ করেছি যে আমরা না আসেন। আপনারা একটু জানবেন অবশ্যই, আমি দুপুর 1টায়, বিকাল 4টায় আমি 2 দফা আমার সকল সদস্যদেরকে নিয়ে প্রশাসনের আমি ওখানে যাই, ছাত্রদেরকে বোঝাই তোমরা এখানে যাও। ওরা আমাদেরকে প্রথমবার 4 দফা দাবি দিয়েছে এবং সেটা আমরা মেনে নিয়েছি। দ্বিতীয়বারে তারা আমাদেরকে 27 তারিখে আমাদেরকে আরো 6 দফা দাবি দেয়। এই 6 দফা দাবিও আমি মহাসড়কে দাঁড়িয়ে কিন্তু আমি স্বাক্ষর করি। আমাকে বলা হয় স্বাক্ষর করতে, কারণ তারা বিশ্বাস করতে পারছে না। এগুলো হচ্ছে, এই দাবিগুলোর মধ্যে আছে ঘাতক চালককে 48 ঘন্টার মধ্যে খুঁজে বের করা এবং তাকে শাস্তি দেওয়া, তারপরে মহাসড়কে স্পিড ব্রেকার দেওয়া, ফুটওভার ব্রিজ করা, সিসিটিভি ক্যামেরা লাগানো, এইসব বিষয় যেগুলো কিছুটা সময় সাপেক্ষ বটে। তবে আমরা যোগাযোগ করেছি যোগাযোগ মন্ত্রীর সাথে, আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর সাথেও যোগাযোগ করেছি এবং আমরা আশ্বাস পেয়েছি যে এগুলো করে দিবেন তারা। ওই রাতের মধ্যে যোগাযোগ মন্ত্রী বলেছেন স্পিড ব্রেকার করে দিবেন, কিন্তু ছাত্ররা
ডক্টর ফারজানা, এটি তো আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অনেক দিনকার দাবি, কারণ ওই মহাসড়কে প্রায়ই সড়ক দুর্ঘটনা হয়, প্রায়ই ছাত্ররা উত্তাল হন। ডক্টর ফারজানা, শুধু একটি বিষয় আমি জানতে চাই যে বিকেল বেলা এই ঘটনাগুলো ঘটে যাওয়ার পর কি এমন ঘটনা ঘটলো যে তারা উপাচার্যের বাসভবন ঘেরাও করে আবার সেটি ভাঙচুর করলো?
অনেক দিনের দাবি, আপনারা এটা জানবেন যে অনেক দিনের দাবির প্রেক্ষিতে স্পিড ব্রেকার দেওয়াও হয়েছিল, কিন্তু সেটা চায়নার প্রেসিডেন্ট আসাতে স্পিড ব্রেকার আবার তুলে দেওয়া হয়। মহাসড়কে স্পিড ব্রেকার দিতে বলা আমাদের অনেক দিনের দাবি, আমরা নিজেরাও বলছি প্রশাসনের পক্ষ থেকে, কিন্তু আপনি রোডস এন্ড হাইওয়েজ এর নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী দেখবেন যে সেখানে দিতে চায় না তারা। তারপরে যেটা হয়েছে, আমি যেটা বললাম, পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করেছিল, ছাত্ররা পাল্টা ইটপাটকেল ছুড়েছে। এই ঘটনার পরে ওরা ঠিক করে 5:30টার পর দৌড়ে আমার বাড়ির দিকে আসে এবং সেখানে বলতে বলতেই আসে যে ভাইস চ্যান্সেলর বাড়ি ভেঙে দিব এবং তাকে এখান থেকে সরিয়ে দেওয়া হবে। ভাষাগুলো অনেক খারাপ, তারপরে আমি একটু বলছি যে আমাকে এখান থেকে উচ্ছেদ করার একটা চিন্তা নিয়ে তারা দৌড়ে আসে। এসে প্রথমেই তারা যেটা করেছে যে আমাদের সিসিটিভি ক্যামেরা, বাতি এগুলো সব ভেঙে ফেলেছে এবং আমাদের যে মেইন গেটটা ভেঙে দেয়, ফলে সমস্ত ছেলে মেয়ে ভেতরে ঢুকে পড়ে। ভেতরে ঢোকার সাথে সাথে দোতলায় আমার বেডরুমের দিকে ঢিল মারে, কাঁচ ভেঙে দিয়েছে। আবার নিচের তলার সবগুলো ঘরের কাঁচ ভেঙেছে। আমি যেখানে বসে আছি এই মুহূর্তে আমার পর্দার পেছনে এখনো সে তার ভাঙা কাঁচ এবং যেটা দিয়ে ভেঙেছে ফুলের টবের একটা অংশ দিয়ে, সেগুলো আছে, এখন পর্যন্ত আছে। এখানে আমি যেটা বলছি যে সমস্ত ফুলের টবগুলো ভেঙেছে। এই পর্যন্ত ছিল হলো জিনিস ভাঙচুর, যেগুলো অতীত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি। এগুলো ছাত্ররা যখন মবে পরিণত হয় তখন এটা হতেই পারে। কিন্তু যেটা তারা করেছেন যে আমরা শিক্ষকদেরকে ডেকে পাঠিয়েছি যে আসেন, আমরা মাত্র 5-7 জন উপরে আটকা পড়ে আছি, ওরা আমাদেরকে বের হতেও দিচ্ছিল না তখন। শিক্ষকরা যখন আসেন, শিক্ষক সমিতির সভাপতি সহ সবাইকে ওরা ফিরিয়ে দেয়। কিন্তু ফিরিয়ে দেওয়ার পরেও তারা কিন্তু জোর করে শিক্ষকরা চেষ্টা করে আবার ঘুরে ফিরে আসেন। আমরা বলি এত 100টা, তোমরা দল বেঁধে আসো, কারণ এদের সাথে এখন পারবে না। এত উন্মত্ত অবস্থায় তারা ছিল, প্রায় শখানেক ছেলে মেয়ে। তখন শিক্ষকরা আসেন 50 জনের মতন একসাথে হয়ে তারা বারান্দায় দাঁড়িয়ে, বাড়ির বারান্দায় দাঁড়িয়ে তারা বোঝাবার চেষ্টা করে। যে শিক্ষক বোঝাতে চায় সেই শিক্ষককে তারা ইট পাটকেল ছুঁড়েছে, এমনকি গাছ থেকে কাঁঠাল ছিঁড়ে দিয়ে বেশ ভালো সাইজের কাঁঠাল দিয়ে আমার অ্যানথ্রোপোলজি একজন প্রফেসরের বুকে মেরেছে, চেয়ারম্যান অফ ইকোনমিক্স এর তার বুকে মেরেছে, আমাদের ফার্মেসির চেয়ারম্যান তাকে মাথার পিছন দিকে কেটে গেছে তা ধুলে।
ডক্টর ফারজানা ইসলাম, আপনি আছেন আমাদের সঙ্গে, কিন্তু আমার খুব জানতে ইচ্ছে করছে যে হঠাৎ করে ছাত্ররা এত উন্মত্ত হয়ে
তারপরে গভর্নমেন্টের অবস্থাতে।
না, আমার
উঠলো কেন? এই প্রশ্নে আমি একটু বিরতি নিয়ে ফেরত আসি। এই বিরতি, এই আলাপ আর একটু কিছুক্ষণ নিশ্চয়ই চলবে, বিরতি নিয়ে ফেরত আসবো। কিন্তু আপনাদেরকে গতকালকে কথা দিয়েছিলাম যে এই প্রসঙ্গে আন্দোলনকারী ছাত্র যারা আছে তাদের বক্তব্য নিশ্চয়ই আমরা শুনবার চেষ্টা করব। এই বিরতির পরে যুক্ত করে নিচ্ছি সেরকম কাউকে।
যদি এই মুহূর্তে লাশ নিয়ে যাওয়া হয় সেক্ষেত্রে হচ্ছে ক্যাম্পাসে এক ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হতে পারে এবং ক্যাম্পাসে প্রচন্ড গরম, সেই কারণে হচ্ছে যে ক্যাম্পাসে লাশ না নেওয়া ভালো। এবং একই সাথে ওনারা হচ্ছে যে এনাম মেডিকেল কলেজের পাশেই জানাজা পড়ানোর একটা প্রাথমিক ব্যবস্থা করেছেন এবং পরবর্তীতে ক্যাম্পাসের শিক্ষার্থীরা জানতো যে ক্যাম্পাসে হচ্ছে যে জানাজাটা হবে, কিন্তু আমরা পরে দেখলাম যে ক্যাম্পাসে জানাজা হয়নি এবং ক্যাম্পাস প্রশাসন এখন বলছেন যে পরিবারের সম্মতি দিয়ে সেটা হয়েছে, কিন্তু বাস্তবতা একদমই সত্য যেটা, যে বিভাগের শিক্ষকরা পরিবারকে এক ধরনের প্রভাব করেছেন যে আপনারা লাশটা নিয়ে যান, লাশ যদি হচ্ছে যে ক্যাম্পাসে নেন সেই ক্ষেত্রে হচ্ছে ক্যাম্পাসে গন্ডগোল হওয়ার আশঙ্কা আছে। আরেকটা বিষয় উপাচার্য মহোদয় বলেছেন যে আপনার ক্যাম্পাসে পুলিশ ঢোকেনি, কিন্তু আমাদের কাছে যথেষ্ট পরিমাণ প্রমাণ আছে এবং সাংবাদিকদের কাছেও ছবি আপনি যদি চান সেটা সাংবাদিকদের কাছে পাবেন, জাহাঙ্গীরনগরের কর্মরত সাংবাদিকদের কাছে ক্যাম্পাসের ভিতরে ক্যাম্পাসের যে প্রধান খেলার মাঠ সেই খেলার মাঠে সাংবাদিকরা ছবি তুলেছেন যে পুলিশ ঢুকেছে এবং ছাত্রদের ধরেছে। তো আপনার যে প্রশ্ন যে কেন ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করা হয়, তো সেই জায়গাতে আপনার দুইটা ছাত্র আপনার মারা গেছে এবং বাস হচ্ছে রিক্সাতে আঘাত করার ফলে তারা হচ্ছে যে স্পট ডেড হয়। তো এটা মূলত হচ্ছে রাস্তাকে কেন্দ্র করে রাস্তাতে তারা মারা যায়। এবং সারা বাংলাদেশে আপনি দেখেন যে কলেজ আপনার জেলার পর্যায়ে যদি আপনার কেউ মারা যায় সাধারণ জনতা হচ্ছে আপনার রাস্তাতেই নামে এবং আমাদের ক্যাম্পাসের আমরা রাষ্ট্রের কাছে হচ্ছে দাবি জানানোর জন্য সাধারণ শিক্ষার্থীরা শেষ পর্যন্ত রাস্তা অবরোধ করে, যেহেতু হচ্ছে যে দীর্ঘদিন যাবৎ এই উপাচার্য মহোদয় বলেছেন চাইনিজ প্রধানমন্ত্রী আসার জন্য আপনার রোডে যে আপনার গতি নিয়ন্ত্রণ আছে সেটা হচ্ছে যে আপনার তোলা হয়, কিন্তু তারপরে দীর্ঘদিন পার হওয়ার পরেও শেষ পর্যন্ত এখন পর্যন্ত গতি নিয়ন্ত্রণ স্থাপন হয়নি আর কি, দুইজন ছাত্র মারা যাওয়ার দিন পর্যন্ত। সেই প্রেক্ষিতে ছাত্ররা শেষ পর্যন্ত রাষ্ট্রের কাছে আপনার নজর আদায় করার জন্যই ঢাকা আরিচা।
মানে সাধারণ মানুষকে জিম্মি করে তারপর রাষ্ট্রের নজরদারি করা, রাষ্ট্রের নজর আনতে হয়।
সাধারণ মানুষ যদি আপনি জিম্মি করেন তার আগ পর্যন্ত মানে আমরা যদি দেখি আর কি যে ক্যাম্পাসের যে অবস্থা, বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ধরনের আপনার কর্ণপাত করছে না। তার আগের দিন হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে যখন আমরা যাই,
জি নাজির আমিন চৌধুরী, আপনি যেটি বলছেন,
না, আপনারা বলছেন সাধারণ মানুষের জিম্মি করে তারপর সরকারের নজর আনতে হবে বিষয়টা, তাই তো?
সাধারণ মানুষ জিম্মি হচ্ছে সেটা যদি আপনি বলেন তাহলে আপনার ৭১-এর যে ঘটনা আমরা যদি দেখি বা ৫২-এর ভাষা আন্দোলন দেখি বা ৯০-এর যে গণ আন্দোলন আমি দেখি, আপনার হরতাল হচ্ছে বিভিন্ন ইস্যুতে। মানে আমার তো এটা আমার বেসিক দাবি, আমার বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, আমার রাষ্ট্র আমার কথা শুনছে, আমার দুটো ছাত্র মারা আসছে দিনের পর দিন। কিছুদিন আগে আপনার অ্যানথ্রোপোলজি ডিপার্টমেন্টের বিশ্ববিদ্যালয়ের ৪১তম আবর্তন শিক্ষার্থী
আপনি বাহান্নর ভাষা আন্দোলনের সাথে আপনাদের রাস্তা অবরোধের তুলনা করছেন? বাহান্নর ভাষা আন্দোলনে সাধারণ মানুষের সমর্থন ছিল, আপনার রাস্তা অবরোধে সাধারণ মানুষের সমর্থন আছে?
রাস্তা অবরোধ আপনি যদি
নাজির আমিন চৌধুরী, আমার মনে হচ্ছে আপনি যে ধরনের মন্তব্য করছেন তাতে করে আলোচনাটা একেবারে ভিন্ন খাতে প্রবাহিত হবে। এবং একটি বিষয় শুধু আমি এখানে শিক্ষক আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবরিনা সুলতানা চৌধুরী,
আমি একটু জানতে চাচ্ছি যে আপনারা যে ভিসির ভাষা ভাঙচুর করলেন, এটা কারণটা কি?
জি,
জি শ্যামল দত্ত, আপনি দেখেন পরিস্থিতিটা হচ্ছে যে দুজন শিক্ষার্থীর মৃত্যুকে কেন্দ্র করে আপনার ক্যাম্পাসে
আর তার সঙ্গে তো ভিসি জড়িত না।
যে সেটা যদি আপনি আমাকে বলতে দেন,
হ্যাঁ বলুন।
আমাদের মূলত আন্দোলনটা ছিল হচ্ছে আপনার শিক্ষার্থীদের মৃত্যুর প্রেক্ষিতে গতি নিয়ন্ত্রণ এবং পদচারী সেতু স্থাপন এবং ক্ষতিপূরণ দেওয়ার দাবি। সেই দাবি শেষ পর্যন্ত উপাচার্যের বাসভবন পর্যন্ত কেন গিয়েছে? আপনার স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় হিসেবে ভিসি ম্যাম বললেন যে সরকারের নির্দেশে সেই হামলাটুকু হয়েছে, কিন্তু সেটা কেন ক্যাম্পাসের ভিতরে? বিক্ষুব্ধ ছাত্ররা শেষ পর্যন্ত উপাচার্যের বাসভবনে গিয়েছিল এই প্রশ্নটুকু জানতে যে কেন আসলে হামলাটুকু হয়েছে। সেই উত্তর উপাচার্য শেষ পর্যন্ত দেননি। উপাচার্য শেষ
তিনি তো বলছেন 6 দফা রাস্তার উপরে সই হয়েছে।
বিক্ষুব্ধ ছাত্ররা উপাচার্যের বাসভবনে এই দাবি নিয়ে 6 দফা দাবি আদায়ের জন্য যাননি। 6 দফা দাবি আদায়ের যে প্রতিশ্রুতি উপাচার্য দিয়েছিলেন সেটা হচ্ছে আপনার একটা প্রতিনিধি দল উপাচার্যের বাসভবনে যাওয়ার পরে আমাদের হচ্ছে যে উপাচার্য মহোদয় 15 মিনিট সময় দেন যে আপনারা 15 মিনিটের মধ্যে রাস্তায় যান এবং আন্দোলনকারীদের সবাইকে সরিয়ে নিয়ে ক্যাম্পাসে ঢোকেন, অন্যথায় হচ্ছে পুলিশ আক্রমণ করবে। কিন্তু আমরা দেখলাম যে 2.5 মিনিটের মাথায় পুলিশ আক্রমণ করে। উপাচার্য মহোদয়ের যে প্রতিশ্রুতি ছিল যে 15 মিনিটের মধ্যে যদি রাস্তা থেকে আমরা না সরি সেই ক্ষেত্রে হচ্ছে পুলিশ আক্রমণ করবে, কিন্তু আমরা দেখলাম যে 2.5 মিনিটের মাথায় পুলিশ আক্রমণ করে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনি কি বলবেন? আপনার ক্যাম্পাসের 30 জনেরও বেশি শিক্ষার্থী আপনার পুলিশের রাবার বুলেটের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছে, সাংবাদিক গুলিবিদ্ধ, সাংবাদিক 0.0 ব্ল্যাঙ্কে হচ্ছে সাংবাদিকের পিঠে গুলি করা হয় এবং টিয়ার শেল, অগণিত মানুষ টিয়ার শেল খেয়ে ক্যাম্পাসের ভিতরে টিয়ার শেল ছোটে।
কিন্তু নাজির আমিন চৌধুরী আমি একটু
উপাচার্য তো বলছেন যে তিনি রাস্তায় মহাসড়কে দাঁড়িয়ে উনি সিগনেচার করে দিয়েছিলেন।
স্বাক্ষর করেছেন, মানে আমি একটু একটু যদি
হ্যাঁ, উনি যদি এতখানি অ্যাসুরেন্স দিয়ে থাকেন এবং তারপরে তাহলে বিষয়টা তার বাসভবন পর্যন্ত কেন গেল?
না না নাজির আমিন চৌধুরী, আমি যদি একটু প্রশ্নটি করে দয়া করে আপনাকে বলবো যে একটু দ্রুত উত্তরটি দেবেন এবং দ্রুত মানে প্রশ্নের উত্তরটি দেবেন, কারণ আপনি যেটি বলছেন যে আপনারা জানতে গিয়েছেন কেন আপনাদের উপর হামলা হলো, সাবরিনা সুলতানা চৌধুরী যেটি বলছেন এবং শ্যামল দত্ত যেটি বলছেন, উনি তো রাস্তায় দাঁড়িয়ে স্বাক্ষর করলেন, তারপরও তার মানে আপনারা রাস্তায় অবরোধ করছিলেন, অবস্থান করছিলেন, যে কারণে আপনাদেরকে একটি আলটিমেটাম দেওয়া হয় 15 মিনিটের যে আপনারা চলে আসেন। আপনারা চলে আসার পরে তো স্বাক্ষর করা সম্ভব না।
উপাচার্য আমাদের হচ্ছে আহ্বান জানায় ওনার বাসায় যেতে এবং সেই প্রেক্ষিতে হচ্ছে যে 4 সদস্যের একটি প্রতিনিধি দল উপাচার্যের বাসায় যায় এবং সেই জায়গার ঘটনা হচ্ছে এই, উপাচার্য যদি বলেন যে রাস্তায় তিনি সবকিছু সই করেছেন, তারপরে আমাদের উপাচার্যের বাসায় যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। আপনি উপাচার্যের কাছে জানতে চাইতে পারেন যে আমরা তার বাসায় গিয়েছি কিনা, এবং সেটা তার আমন্ত্রণের ভিত্তিতে এবং বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার উপাচার্য
আচ্ছা, বাসায় যাওয়ার পর উনি স্বাক্ষর করেন।
উনি আমাদের প্রতিশ্রুতি দেন, হ্যাঁ, আমাদের সকল দাবি উনি মেনে নেবেন।
মেনে নেন। তারপরে আপনারা রাস্তায় কেন ছিলেন?
তারপরে আমরা রাস্তায় ছিলাম, কারণ আমাদের প্রতিনিধি দল রাস্তায় পৌঁছানোর কথা এবং তারপর আমরা রাস্তা অবরোধ তুলব, সেই আলাপই আমাদের উপাচার্যের সাথে হয়েছিল।
আচ্ছা
কিন্তু সেই সময়টুকু আমরা পাইনি, আমাদের প্রতিনিধি দল আমাদের কাজ পর্যন্ত পৌঁছাতে পারেনি, তার আগে পুলিশ হামলা করেছে। হ্যাঁ,
আচ্ছা, তারপর আপনারা উপাচার্যের বাসা ঘেরাও করেন এবং ঘেরাও করে ভাঙচুর করেন।
উপাচার্যের বাসায় আমরা ঘেরাও করি এবং ভাঙচুর করি। তার মধ্যে যেটা হচ্ছে আপনার, আমরা প্রথমত যারা আহত শিক্ষার্থী তাদের এনাম মেডিকেল কলেজে পাঠানোর ব্যবস্থা করি এবং ভিসি ম্যামের যে আপনার বক্তব্য যে 200-250 শিক্ষার্থী 150 শিক্ষার্থীর মতো যায়, তারা আগে ওই জায়গায় পৌঁছায়। আমরা যারা হচ্ছে যে আপনার মূলত ওইখানে ছিলাম, যারা সিনিয়র ছিলেন তারা আমরা এনাম মেডিকেলে পাঠানোর ব্যবস্থা করি। আমরা যাওয়ার পর ওই জায়গায় দেখতে পাই যে ততক্ষণে সংক্ষুব্ধ ছাত্ররা যারা হচ্ছে মূলত সারাদিন যাবতই প্রচন্ডভাবে ক্ষুব্ধ, দুইজন শিক্ষার্থী মারা গেছে যাওয়ার ফলে আপনার এই যে এই আন্দোলন হচ্ছে, গতি নিয়ন্ত্রক স্থাপনের কথা আপনার 2 দিন যাবত ঝুলছে, তো সেই প্রেক্ষিতে আপনার সাধারণ ছাত্ররা ইতিমধ্যে প্রচন্ডভাবে ক্ষুব্ধ ছিল এবং তারা এর মধ্যে অনেক কিছু করছিল।
আপনি কিছু জানতে চাচ্ছিলেন
আমরা যাওয়ার পরে যে পরিস্থিতি ছিল, আমরা যাওয়ার পরে তাদের যথেষ্ট পরিমাণ থামানোর চেষ্টা করি এবং ভিসির বাসায় আমরা যা আপনি যদি যান দেখবেন দুটো গাড়ি পার্ক করা ছিল। সাধারণ ছাত্র যদি ওই পরিমাণ ভাঙচুর তৈরি করতো সেক্ষেত্রে দুটো গাড়ি আসলে ভাঙচুর হতো, কিন্তু আপনি দেখতে পারেন যে দুটো গাড়ি আসলে কোনো ধরনের ক্ষতি হয়নি।
না, কিন্তু তারপরে জি স্যার,
অন্যান্য শিক্ষকদের উপরে হামলা হলো কেন?
আপনি 7 জন শিক্ষকের উপরে আপনারা হামলা করলেন, বেশির ভাষা ভাঙচুর করলেন, বললেন বিক্ষুব্ধ ছাত্ররা করছে।
7 জন শিক্ষকের উপরে হামলা, আপনি যদি দেখেন এই 7 জন শিক্ষক মানে বিশ্ববিদ্যালয়ের অসংখ্য শিক্ষক, ভিসি উপাচার্য মহোদয় যেটা বলেন 30 জন শিক্ষকের মতো ওই জায়গায় উপস্থিত ছিলেন। এদের মধ্যে অধিকাংশ শিক্ষকই ছাত্রদের উপরে প্রথম দফা চড়াও হচ্ছিলেন। এই বিষয়ে আসলে আপনি কি বলবেন?
শিক্ষকরা চড়া হয়েছে ছাত্রদের উপরে।
হ্যাঁ, শিক্ষকরা ছাত্রদের উপরে প্রথম দফায় চড়াও হয়েছে।
মানে কি তারা মারমুখী হন?
হ্যাঁ, যথেষ্ট পরিমাণে মারমুখী ছিলেন।
আমার মনে হয় নাজির আমিন চৌধুরী জয়, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, এবং ডক্টর ফারজানা ইসলাম আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এই প্রসঙ্গে সাবিনা সুলতান চৌধুরী কিছু বলেন যদি আমি বিরতিতে যাবো, শুনে নিই।
হ্যাঁ, আমি যেটা বলতে চাচ্ছি, আপনিও জানেন মিথিলা, সাংবাদিকতার ছাত্র হিসেবে, যে যে কোনো ঘটনারই আসলে বিভিন্ন দিক থাকে, বিভিন্ন পার্সপেক্টিভ থাকে। আমার কাছে মনে হয়েছে গত কয়েকদিনে এই যে বিষয়টি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গত 3 বছর 3 মাসে খুব স্থিতিশীল একটা অবস্থায় ছিল, যেটা আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে খুব কম দেখি। নানা সময় নানা পরিস্থিতি এখানে তৈরি হয়। তো একজন উপাচার্য, একজন নারী উপাচার্য, আমি নারী বলে কোনো আলাদা সুযোগ সুবিধা তার জন্য দাবি করছি না, বা তিনিও হয়তো দাবি করছেন না, কিন্তু একজন উপাচার্য এটি স্থিতিশীল অবস্থায় রেখে বিষয়টি চলছিল এবং একটি দুর্ঘটনা ঘটলো, যে দুর্ঘটনাটি আসলে বিশ্ববিদ্যালয়ের প্রিমিসেসের বাইরে, হ্যাঁ, এবং তারপরে তাদের স্বজনদের কি মতামত, দুই পক্ষেরই আমরা মতামত শুনলাম যে কেউ বলছেন যে পরিবার চাইছে, কেউ বলছে পরিবার চায়নি বা শিক্ষকরা প্রভাবিত করেছে। সেই জায়গা থেকে বিষয়টি এই পর্যন্ত কেন চলে গেল এবং যেটি একটি দুর্ঘটনা ছিল সেটি কেন একটি উপাচার্য বিরোধী আন্দোলনে পরিণত হতে যাচ্ছে বা এই ধরনের মতামত কেন তৈরি হচ্ছে, আমার মনে হয় যে এই জায়গাটির একটি ইনভেস্টিগেশন আসলে দরকার। হ্যাঁ, ইন্টারপ্রিটেটিভ ইনভেস্টিগেটিভ রিপোর্ট করার এখানে সুযোগ আছে।
এখানে আরেকটা বিষয় মনে হচ্ছে যে ধরুন কোনো কারণে যদি জানাজাটি ক্যাম্পাসে না হয়, কোনো একটি আশঙ্কাকে কেন্দ্র করে, সেটা কি অন্যায়?
না, মানে সেটির জন্য,
আপনার মনে হতে পারে যে এরকম একটা জানাজা হতে গেলে এখানে আরো ভোলাটাইল একটা সিচুয়েশন তৈরি হতে পারে,
ছাত্ররা নিশ্চয়ই দাবি জানাবে, কিন্তু সেটি আসলে কতদূর পর্যন্ত যাবে
না, এখানে আমার কাছে মনে হচ্ছে আমি একটু একটু যুক্ত করতে চাই, আমি একটু
সেটি গিয়ে একটা বিশ্ববিদ্যালয়ের
জি,
যুক্ত করতে চাই, সেটা হচ্ছে যে পরিবারের কথা যেহেতু এসছে, আমার মনে হয় যে এখন পরিবারের মতামতটা এখন আসলেই নেওয়াটা জরুরি। আমার মনে হয় যে সেই জায়গা থেকে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে যে পরিবার কেন সে সময় চায়নি বা কি ধরনের পরিস্থিতি হয়েছে।
বা পরিবার চায়নি না, তাদেরকে আবার কনভিন্স করা হয়েছিল, সেটা একটু ব্যাপার।
এবং আমি মাননীয় উপাচার্য ম্যাডামের কাছে আমি আরেকটি কথা বলতে চাই যে ওনার দিক থেকে এখন ছাত্ররা যেভাবে বলছে যে কিছু ডকুমেন্টেশন আছে এইভাবে করে ছবি, আমার ধারণা ওনার বাসভবনে ভাঙচুর হয়েছে, সেখানে নিশ্চয়ই সিসিটিভি ছিল এবং কিভাবে কি হয়েছে সিসিটিভিও ভাঙা হয়েছে, আমরা পত্রিকার রিপোর্টে দেখেছি। তারপরেও কিছু ডকুমেন্ট আমার ধারণা ওনার কাছে আছে এবং আমি অনুরোধ করব তাকে যে এটা মিডিয়াতে আসলে আসুক এবং তাহলে এটা জানা যাবে যে কোন পক্ষ।
ডক্টর ফারজানা ইসলাম, আপনি আছেন আমাদের সাথে, সময় খুব কম, আমি সেই কারণে আসলে বিরতিতে যেতে চাচ্ছিলাম, আপনি যদি একটু ছোট করে আমাদেরকে বলেন।
কিন্তু বলার সুযোগ পাবো না?
জি জি, আপনার কাছে আমি গিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, আমি বলতে আমাকে একটু সুযোগ দিয়েছেন, এই জন্য ধন্যবাদ। আমি মনে করি আমার যে ছাত্র জয়, ও আমাদের খুবই প্রিয় ছাত্র, চারুকলা সৃজনশীল ছাত্র, কিন্তু ও যে অনর্গল এতগুলো মিথ্যা কথা বলে গেল যে আমি অত্যন্ত ব্যথিত বোধ করছি। আমি একটা ডকুমেন্ট দেখাচ্ছি, যেটা এখানে আমরা 5 তারিখ দুপুরবেলায় ওদেরকে মহাসড়কে তুলে আনতে গিয়ে ওরা যখন 6টা দফা দাবি দিল, আমরা সেটি রাস্তায় দাঁড়িয়ে স্বাক্ষর করেছি। আমাদের স্বাক্ষর এখানে আছে, 3 জন প্রশাসনের সর্বোচ্চ ব্যক্তি। তারপরও আবার 4টার সময় আমরা তাদেরকে ফিরিয়ে আনতে যাই। তার কারণ হলো আমাদের উপরে সরকারের থেকে প্রচন্ড চাপ যে মহাসড়কটি খুলে দেওয়ার জন্য ছাত্রদের যেন আমরা ফিরিয়ে নিয়ে আসি। আমরা তাদেরকে ফিরিয়ে আনতে গেলে তারা আমাদেরকে লাথি মারার চেষ্টা করে, আমাদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে, এবং এই ছেলেরা আমাদেরকে মানে কোনোভাবেই আমাদের কথা যখন স্বীকার করছে না, তখন তারা রাস্তার মধ্যে শুয়ে পড়লো, আমরা তাদের মারিয়ে আসতে পারলাম না। তারপরে আমরা বুঝিয়ে বলে অনেক চেষ্টা করি, কিন্তু আমরা তাদেরকে ছেড়ে এসেছি দাবি রেখে যে তোমরা অবশ্যই রাস্তা থেকে সরে আসবে, কারণ আমার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, পুলিশ আমার কথা পরে শুনবে না। এই অবস্থা প্রেক্ষিতে আমরা যখন ফিরে আসি 5:30টায়, তখন তারা পিছন পিছন পাশে ছেলে আসে। ইতিমধ্যে সাভারের ইউএনও আমার বাসায় এসে আছে, উনি আমার সাথে বসেছিলেন। আর এই বিষয়টা নিয়ে কি করা যেতে পারে, পুলিশ এসপির সাথে, ঢাকা এসপির সাথে আমরা যোগাযোগ রাখছিলাম।
যাতে কোনোভাবেই পুলিশ এখানে ছাত্রদের উপর নিপীড়ন না করে। কিন্তু ঢাকার এসপি বলেছেন, ম্যাডাম আমি আপনার কথা রাখতে পারবো না, আমাকে একবারে উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে জাহাঙ্গীরনগরের ভাইস চ্যান্সেলর মহাসড়ক বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। তাহলে সেই অবস্থায় আমি কি করে নির্দেশ দিলাম পুলিশকে ওখানটায়, এবং সেখান থেকে কেন তারা দৌড়ে চলে এলো একবারে জলপেটে পুলিশ ক্যাম্পাসে ঢুকে নিয়ে। আমি বলছি ক্যাম্পাসে ঢুকেছে রাত 10টায় আমার আহ্বানে। আমি যখন দেখেছি আমার বাড়িঘর ভেঙে ফেলেছে, আমি যেখানে বসে আছি জানালার পিছনে, এই পর্দার পিছনে সমস্ত ইট পাটকেল সব আছে, দাঁত ভাঙা আছে।
আপনি বলেছেন সেটি। ডক্টর ফারজানা ইসলাম, অনেক ধন্যবাদ আপনাকে। আমার মনে হয় যে এটি আরো বেশি করে অনুসন্ধানের দাবি রাখে এবং এটি নিয়ে নিশ্চয়ই আরো বেশি করে আলোচনা করবো আমরা।
আমি এটাই বলছিলাম যে হ্যাঁ, সবার পার্সপেক্টিভ জানা দরকার।
বিরতির পর ফেরত আসছি আরো একবার।